বিশ্বজুড়ে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডির প্রায় সব কর্মীকে বেতনসহ প্রশাসনিক ছুটিতে পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। ২৩ ফেব্রুয়ারি ট্রাম্প প্রশাসন এই ঘোষণা দেয়। একই সঙ্গে বলা হয়, যুক্তরাষ্ট্রে সংস্থাটির প্রায় ২,০০০ পদ বাতিল করা হচ্ছে। ইউএসএআইডির কর্মীদের কাছে পাঠানো এক নোটিশ থেকে এসব তথ্য জানতে পেরেছে রয়টার্স। অবশ্য যুক্তরাষ্ট্রে ইউএসএআইডিতে সরাসরি নিয়োগ পাওয়া প্রায় সব কর্মীর ছুটি দেশটির পূর্বাঞ্চলীয় সময় রোববার মধ্যরাতের আগ মুহূর্ত থেকে কার্যকর হয়েছে। তবে সংস্থাটির গুরুত্বপূর্ণ কাজের জন্য অপরিহার্য হিসেবে বিবেচিত কর্মীরা রক্ষা পাবে এ যাত্রায়। একই সঙ্গে ইউএসএআইডি একটি রিডাকশন ইন ফোর্স প্রক্রিয়ার বাস্তবায়ন শুরু করছে। নোটিশে বলা হয়েছে, এর আওতায় যুক্তরাষ্ট্রের সংস্থাটির প্রায় ২,০০০ কর্মী পড়বেন, অর্থাৎ তারা চাকরিচ্যুত হবেন। ইউএসএআইডিতে কর্মী কাটছাঁট পদক্ষেপে নেতৃত্ব দিচ্ছেন বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক ও তার নেতৃত্বাধীন সরকারি দক্ষতা বিভাগ ডিওজিই। উল্লেখ্য, বিদেশে মার্কিন সহায়তার সরবরাহ এবং প্রভাব বিস্তারের অন্যতম প্রধান মাধ্যম USAID. Desk report, Ajbarta, Dhaka.